হুমায়ুন কবিরকে বিজেপির দালাল বললেন ফিরহাদ হাকিম। suspend করে দিলেন হুমায়ুন কবিরকে এবং একঘরে হয়ে গেল তৃণমূল থেকে হুমায়ুন কবির। আন্তর্জাতিক খবরের শিরোনামে থাকা হুমায়ুন কবির বিতর্কিত ঐতিহাসিক বাবরি মসজিদের নাম অনুসারে পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলার বেলডাঙ্গায় তৃণমূলের ভরতপুরের বিধায়ক একই নামে একটি মসজিদ তৈরি করার জন্য আগামী ৬ ডিসেম্বর তার শিলান্যাসের ঘোষণা দিয়েছিলেন। আর এই থেকে শুরু হয় দলের মধ্যে জল্পনা কল্পনা, ফলে বিক্ষুব্ধ তৃণমূল বিধায়ক হুমায়ুন কবিরকে suspend করার কথা জানিয়ে দিলেন ফিরহাদ হাকিম। যেখানে বহরমপুরে মমতা বন্দ্যোপাধ্যায়ের সভায় আমন্ত্রণ পেয়েছিলেন হুমায়ুন কবির, কিন্তু সভা শুরু হওয়ার কিছুক্ষণ পূর্বেই তাকে দল থেকে ছেঁটে ফেলল তৃণমূল কংগ্রেস। ক্ষুব্ধ তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির দলের এমন সিদ্ধান্তে তিনি বিচলিত এবং হতভম্ব হয়ে যান। সাথে সাথে তিনি ঘোষণা দিয়েছেন তিনি আগামীকাল তৃণমূল দল থেকে পদত্যাগ করবেন। তার পাশাপাশি তিনি ৬ ডিসেম্বর বাবরি মসজিদের শিলান্যাস করবেন এবং আগামী ২২শে ডিসেম্বর তিনি নতুন করে দল ঘোষণা করবেন এবং সারা পশ্চিমবঙ্গে ১০০রও বেশি আসনে তিনি প্রতিদ্বন্দ্বী প্রার্থী হিসাবে দাঁড় করাবেন, যাদের লড়াই হবে একদিকে তৃণমূল, অপরদিকে বিজেপির বিরুদ্ধে। আর এই হুমায়ুন কবির দল বিরোধী মন্তব্য করে বহুবার তর্কে জড়িয়েছেন তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির। তৃণমূলের তরফে তাকে একাধিকবার সতর্ক করা হয়েছিল। সম্প্রতি তার বেলডাঙ্গায় babri mosjid তৈরি সংক্রান্ত নতুন মন্তব্যে বিতর্ক আরও ব্যাপকভাবে উস্কে দেয়। তার জেরে এবার কড়া পদক্ষেপের পথে হাঁটল তৃণমূল দল। বৃহস্পতিবার সকালে সাংবাদিক বৈঠকে হুমায়ুন কবিরকে suspend করার কথা ঘোষণা করলেন ফিরহাদ হাকিম। জানিয়েছেন, তৃণমূল দলের সাথে কোনো সম্পর্ক থাকছে না হুমায়ুন কবিরের। তিনি আরও বলেন, babri mosjid করার কথা বলে babri mosjid ধ্বংসের স্মৃতিকে উস্কে দিতে চাইছেন হুমায়ুন কবির। এর পিছনে বিজেপির হাত রয়েছে। ওরা হুমায়ুনকে সামনে রেখে হিন্দু মুসলিম বিভাজনের রাজনীতি করছে। তাছাড়াও এই সময় ফিরহাদ হাকিম আরও বলেন, কেউ কোথাও নিজের টাকায় মসজিদ করলে করতেই পারেন, কিন্তু দলের বিধায়ক সংহতি দিবসের তারিখটাকে বেছে নিলেন কেন শিলান্যাসের জন্য? আপনি তো স্কুল কলেজও করতে পারতেন। দেশের মানুষ, বাংলার মানুষ কি শুধু এসব ধর্মান্ধতা নিয়ে থাকবে, এগিয়ে যাবে না? ফিরহাদ হাকিমের দাবি, হুমায়ুন কবির বাংলায় দাঙ্গা পরিস্থিতি তৈরির চেষ্টা করছে। ইতিপূর্বে ওয়াকাফ ইস্যুতে কয়েক মাস আগে উত্তপ্ত হয়ে উঠেছিল মুর্শিদাবাদের একাধিক এলাকা। তাছাড়াও ফিরহাদ হাকিম বলেন, উনি থাকেন রেজিনগরে, বিধায়ক ভরতপুরের, তাহলে বেলডাঙ্গায় কেন মসজিদ করবেন? আর সেখানে কিছু মাস আগেও অশান্তি তৈরির চেষ্টা করেছিল বিজেপি, উনি সেটাকে উস্কাতে চাইছেন। যাই হোক, তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির তিনি দলের এই সিদ্ধান্তের কথা জানা মাত্রই আগামী ২২শে ডিসেম্বর নতুন দল ঘোষণা করার কথা তিনি জানিয়ে দিয়েছেন।